চলে গেল এবং তার পরের দিনই তাকে গুলি করে মেরে ফেলল। এইসব দুঃখের গল্প আমাদের। যে আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম দেখতে স্যারদের বাসাগুলো রক্তে একেবারে সমস্ত ঘরগুলো থই থই করছে একেবারে, মানে সেই সব দৃশ্য, মানুষ মরে আছে, পড়ে আছে, মানে সত্যি সেই সেই দৃশ্য না দেখলে আমি বোঝাতে পারবো না যে কি বিপুল ক্ষতি সেই সময় আমাদের সমস্তটা জাতি এর সামনে গিয়ে দাঁড়িয়েছে। তারপরে এই যে আমি তখন গ্রিন রোডে কয়েকদিন ছিলাম আমার বন্ধু লেখক আব্দুল মান্নান সৈয়দের বাসায়। সেই সময় এরোপ্লেনের যুদ্ধ আরম্ভ হলো, কেমন, পাকিস্তানি এবং ইন্ডিয়ান এরোপ্লেন, হ্যাঁ। এবং তার আগে পাকিস্তানি এরোপ্লেন আরম্ভ করলো কি, ওই হেলিকপ্টারে করে বোমা এইখানে ফেলে ওইখানে ফেলে, এবং যত বোমার শব্দ শুনি মনে হয় আমার উপরে পড়েছে, কেমন। এবং সমস্ত শহরের মধ্যে ত্রাস রাতের পর রাত, কেমন। তারপরে সেই বিমান যুদ্ধ, তারপরে সেই আক্রমণ, ওই অ্যান্টি এয়ারক্রাফট গানগুলোর উপর আক্রমণ, একটা প্লেন আর একটা প্লেনকে কিভাবে ফেলে দিচ্ছে। হঠাৎ দেখলাম যে একটা প্লেন হঠাৎ নীল হয়ে গেল, নীল হয়ে গেল মানে শেষ হয়ে গেল, মানে একটা অদ্ভুত। এবং তারপরে কি যে তখন আবার জেনারেল নিয়াজি বলে বসলেন, আমাদের শেষ রক্তবিন্দু আমরা দেব, তবুও এই যুদ্ধ আমরা থামাবো না। আমরা তো আরো ভয়, আমার আব্বাকে আমরা নানান জায়গায় নিয়ে গিয়েছিলাম যে ওখানে চলেন, ওখানে চলেন, ওখানে নিরাপদ, ওখানে গেলে সুবিধা। আব্বা যেতে যেতে শেষে একদিন বললেন যে আমি আর যাব না, আমি আমার বাড়িতেই এইখানেই আমি মরতে চাই। এবং তখন ঢাকা ঘিরে ফেলেছে, কামানের গোলা প্রচন্ড শব্দে যাচ্ছে। আমরা আমাদের বাসার মধ্যে কিছুটা জায়গা, সেই জায়গা খুঁড়ে গর্ত করে ট্রেঞ্চ বানিয়েছি যে অন্তত কামানের গোলা টোলা আসলে কি হবে কিছুই জানি না, আমাদের আমাদের তো কোনো ট্রেনিং নাই।
এইভাবে একটা এই এমন সময় হঠাৎ দেখলাম যে আমি গুনলাম যে এগারোটা হেলিকপ্টার এই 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 এলাকার দিকে আসছে, কেমন? এবং সত্যি সত্যি এলো। এবং পরে আমরা রেডিওতে শুনতে পেলাম, কেমন? রেডিওতে শুনতে পেলাম, তখন টেলিভিশনেও দেখানো হচ্ছে, রেডিওতে শুনতে পেলাম যে পাকিস্তান আর্মি, যে জেনারেল নিয়াজি বলেছিলেন শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা আত্মসমর্পণ করব না, এবং সমস্ত ঢাকাবাসীকে ই করা হবে, কি বলে, ঢাল হিসেবে ব্যবহার করা হবে, সেই নিয়াজি আত্মসমর্পণ করছে। ইস, কি যে আনন্দ! আব্বা চিৎকার করে বললেন যে এখনো এখনো আমাদের জাতীয় পতাকা তুলিস নাই, তোল তোল, পাগলের মতো চিৎকার করতে লাগে এবং তার চোখ দিয়ে পানি। কেমন? তখন আমার এক ছোট ভাই যে আমাদের বাসার উপরে বাংলাদেশের এই পতাকা, সেই পতাকা আজকে নাই, কার যেন দেখলাম একটু আগে। তখন ওই বাংলাদেশের ম্যাপওয়ালা প্রথম পতাকা, সেই পতাকা তুলল। আমাদের যে কি আনন্দ, কি মুক্তি! কারণ আমরা কোনোদিন স্বাধীন ছিলাম না। কখনো পালেরা আমাদের শাসন করেছে, কখনো সেনেরা শাসন করেছে, কখনো পাঠান শাসন করেছে, কখনো মুঘল শাসন করেছে, কখনো ব্রিটিশ শাসন করেছে, কখনো পাকিস্তান শাসন করেছে। এক এক সময় আমরা এক একজনের দ্বারা শাসিত হয়েছি। আমরা নিজেকে শাসন তো কোনোদিন করতে পারিনি। সেই প্রথম একাত্তর সাল এই বিজয় দিবস আমরা প্রথম স্বাধীন, প্রথম। নিজের ভাগ্য ভালো হোক খারাপ হোক, নিজের ভাগ্য আমরা নিজেরা নির্ধারণ করব, এই অধিকার, এই অধিকার আমরা পেয়েছি। তো সুতরাং এই বিজয় দিবস কিন্তু হেলাফেলা করার দিবস নয়। আরো আমি পাঁচটা অভ্যুত্থান দেখেছি আমার জীবনে। হ্যাঁ, আমার বয়স কম বলে আপনারা তাচ্ছিল্য করবেন না। হ্যাঁ, না সাতাশি না, আপনি একটু আমাকে বেদনা দিলেন, আমার মাত্র ছিয়াশি। কেমন? তো তখন এই তো আমি পাঁচটা অভ্যুত্থান দেখেছি আমার জীবনে। সেই পাকিস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান, কেমন সেই একটা অভ্যুত্থান, বায়ান্নর অভ্যুত্থান, ঊনসত্তরের অভ্যুত্থান, নব্বইয়ের অভ্যুত্থান এবং দু হাজার চব্বিশের অভ্যুত্থান। দু হাজার চব্বিশের অভ্যুত্থান একটা বিরাট অভ্যুত্থান, সমস্ত জাতি পাগল হয়ে গেছিল। আপনাদের এই সেদিনের কথা আপনাদের মনে আছে? কোনো মানুষ তখন আর সুস্থ ছিল না। কেমন? এই যে আমি একটা লাইন, সুকান্তর একটা লাইন আমি লিখে এনেছি, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। মনে আছে একজন পুলিশ অফিসার তার বড় সুপিরিয়র অফিসারের কাছে বলছিলেন যে গুলি করলে একজন পড়ে যায়, বাকিদের তো দৌড় দেওয়ার কথা, কিন্তু দেখা যায় সব দাঁড়িয়ে আছে। কেমন? এইটা একটা বিস্ময়কর সময়। মানুষের এত মানে মৃত্যুর ভয় ভুলে গেছে, মানুষের এত সাহস, এত মানে থই থই, একটা সারা দেশ সারা জাতি উঠে দাঁড়িয়েছে, চিৎকার করছে। এরকম ঘটনা সব দেশে সব কালে ঘটে না। কেমন? আমি একটা কথা বলে শেষ করি আর, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে গোখলে, আপনারা জানেন, গোখলে একজন ইন্ডিয়ান নেতা ছিলেন। তিনি বলেছিলেন, what Bengal thinks today, rest of India thinks tomorrow. কেমন? কেমন? বাংলা আজকে যা ভাবে, সারা ভারত কালকে সেটা ভাবে। বাঙালিরা চিরকাল অগ্রসর চিন্তার দিক থেকে। কেমন? এই যে বাঙালির অগ্রসর মানতা, এইটা আমরা এই চব্বিশে এই গণ অভ্যুত্থানের মধ্যে দেখতে পেলাম। কেমন? আমরা একটা কলোনিয়াল যুগের, একটা ঔপনিবেশিক যুগের মানুষ ছিলাম। আমরা দুশো বছর ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি।
পাকিস্তান শাসিত হয়েছে, ভারত শাসিত হয়েছে, আমরা শাসিত হয়েছি, শ্রীলঙ্কা শাসিত হয়েছে, সবাই, এবং আশেপাশে মিয়ানমার টিয়ানমার বহু জায়গা শাসিত হয়েছে। এবং আমরা যখন আমাদের কনস্টিটিউশন তৈরি করেছি, আমাদের আইন কানুন প্রথা এগুলো যখন তৈরি করেছি, তখন ওই ব্রিটিশ ব্রিটিশের নকল করেই তৈরি করেছি, ব্রিটিশের আদলেই তৈরি করেছি। এতদিন ধরে আমাদের কনস্টিটিউশন ছিল ব্রিটিশের আদলের কনস্টিটিউশন। এই প্রথম, আর কোনো দেশ পারে নাই, আমরা বাঙালিরা প্রথম আমরা বললাম যে আমরা সংস্কার করব, মানে ওই কনস্টিটিউশন ওই আইন দিয়ে আমরা চলব না, আমরা আমাদের জন্য যেটা উপযোগী, আমাদের জন্য যেটা ন্যায়সম্মত, আমরা সেই আইন চাই, আমাদের আইন চাই, আমাদের জাতিসত্তার বিকাশ চাই এবং জাতিসত্তার পরিচয় চাই আমাদের আইনের মধ্যে। এটা যদি না হয় তাহলে আমরা আবার আক্রান্ত হব, আবার শৃঙ্খলিত হয়ে যাব। এই যে অগ্রসর, এই অগ্রসরটা বাঙালি জাতি দেখিয়েছে। এখন কলকাতাও একটু নকল করতে চায়, আপনারা লক্ষ্য করেন, পাকিস্তানও একটু একটু নকল করতে চায় এবং হয়তো করবেও একদিন। কিন্তু কে সম্মুখে? কে? বাঙালি। হ্যাঁ, তো সেই বাঙালিকে অভিনন্দন, ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ হয়নি, আমরা কিছুক্ষণ পরে আবার শুরু করব, আপনারা চলে যাবেন না, একটু ধৈর্য একটু ধৈর্য ধরুন, আজানের পরে আমরা অনুষ্ঠান শুরু করব।
কিছু বক্তব্য আছে শুনতে ইচ্ছা করে, কারণ এগুলো তো রিয়েল অরিজিনাল কথা।